This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলিতে নির্বাচন কমিশনের পর্যবেক্ষক ডক্টর বিশ্বনাথ সর্বদলীয় বৈঠক করলেন জেলা শাসক দপ্তরে। সর্বদলীয় বৈঠক করলেন হুগলি জেলার জন্য নিযুক্ত নির্বাচন কমিশনের অবজারভার ডক্টর বিশ্বনাথ। হরিপাল, খানাকুল ও আরামবাগের বিএলও দের সঙ্গেই বৈঠক করেন। সর্বদলীয় বৈঠকে তৃণমূল, বিজেপি, সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পর্যবেক্ষক বিশ্বনাথ বলেন, কতটা কাজ হয়েছে সেটা জানতে চাওয়া হয় বিএলওদের কাছে। যে কাজ বাকি আছে দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বেশিরভাগ ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলো আজকের মধ্যে শেষ হয়ে যাবে। পান্ডুয়ার একটি বুথে প্রোজেনিং ম্যাপিং এর প্রসঙ্গে বলেন, ওই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ওই পার্টের বিএলও এই আর ও আছে, তারা বিষয়টি দেখছেন। ওই বিষয় নিয়ে এনকোয়ারি হবে, কি ভাবে এটা হয়েছে ডিও সেটা দেখবেন। কোনো অভিযোগ হয়েছে কিনা সেই প্রসঙ্গে বলেন, আগের যা অভিযোগ হয়েছে সেগুলো ডিসপোজ করা হয়ে গেছে। যদিও কোনো রাজনৈতিক দল অভিযোগ করেন, আগামী দিনে তার ক্ষেত্রে যে পদ্ধতি আছে সেই মতো পদক্ষেপ নেওয়া হবে। হুগলি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আমরা কয়েকটি অভিযোগ জানিয়েছি। বিএলওরা অনেক সময় রাজনৈতিক দলের সাহচর্য নিচ্ছেন, সে বিষয়ে জানিয়েছি। পরবর্তী বৈঠকে বিস্তারিতভাবে আরও জানাবো। সিপিআইএম রাজ্য কমিটির সদস্য মনোদীপ ঘোষ বলেন, আমরা অভিযোগ করেছি কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায়, মৃত এবং স্থানান্তরিত ভোটার যারা ডাবলিং ভোটার তাদেরগুলো বাদ দিতে হবে। সব জায়গায় ঠিকভাবে কাজ হচ্ছে না সেটা নির্দিষ্টভাবে জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
मीटिंग में আমরা রিভিউ করলাম। আমরা আজ তিন এসি কে যে পার্টিকুলারলি খানাকুল, আরামবাগ অ্যান্ড হরিপাল কে বিএলওদের ছিলেন, ওরাদের সে আমরা ইন্টারাকশন করলাম কি কি প্রোগ্রেস আছে। আর বলা হলো কি যে লেফট আউট ডিজিটাইজেশন ফর্ম আছে কমপ্লিট করার ক্ষেত্রে ওরা করছে, হোপফুলি আজ by today they will complete. আর আমরা বলেছি কি যে কমপ্লেনগুলি আসছে ইমিডিয়েট ওরা ফিল্ড ইনকোয়ারি করে কমপ্লেনগুলিকে ডিসপোজাল করবে।
সব দলের নেতা নেত্রী, সব দলেরই বৈঠক সবাই।
হ্যাঁ, বৈঠক এটা সেকেন্ড হাফে বৈঠক হলো, সমস্ত পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আমরা কথাবার্তা বললাম, ওরাদেরকে যে কথাবার্তা ছিল ওরা আমাদের সঙ্গে শেয়ার করেছে, আমরা ওই সবগুলিকে দেখছি।
বেশ কিছু বুথে নাকি তারা সমস্যা সমাধানের কথা আপনাদের বলেছে।
আমরা নোট করে নিয়েছি, বলেছি কি যে আমাদেরকে এই আরও আছে পার্সোনালি ইনকোয়ারি করে ম্যাটারকে সলভ করবে।
স্যার, একটা আহ, এই এই পর্যন্ত আহ, কতগুলো ফর্ম, এসআইআর ফর্ম জেলা জুড়ে আহ, গেছে এবং কতগুলো জমা হয়েছে, সেই বিষয়টা নিয়ে।
আমাদেরকে মোট এই মুহূর্তে ninety nine point five something digitization হয়ে গেছে। ভেরি ফিউ ফর্মস আছে যেটা আজ বলা হলো কি ডিজিটাইজেশন কমপ্লিট করে করে নেবে।
স্যার, দেখা যাচ্ছে যে পান্ডুয়া পান্ডুয়ার ফিফটি ফাইভ ফিফটি থ্রি নম্বর পার্টের প্রায় সিক্স সিক্সটি এইট ভোটার তারা হচ্ছে আপনার প্রোজেনি ম্যাপিং একটা অভিযোগ আসছে, সেটা কি বলবেন?
হ্যাঁ, ওটা তো নিশ্চিত রূপ সে আলোচনা হয়েছে আর যে এআরও আছেন ওটা ওই পার্টকে যে বিএলও আছেন, এআরও আছে, পার্সোনালি দেখছেন কি বিষয় কী আছে। ইনকোয়ারি আমাদেরকে তো এই পরে ক্লেমস আর অবজেকশন হবে, তার মধ্যে भी আমরা এটা জিনিসকে রিজলভ করব। তার আগে আমরা বলেছি এটা ইনকোয়ারি করে দেখবে কীভাবে जो है এটা হয়েছে। নিশ্চিত রূপ সে अगर তার মধ্যে দেখা যাচ্ছে কি কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, ওটাও भी রিজলভ করা হলো, সো that এই নাম্বার একটু এরার মধ্যে ছিল কিছু পার্টি। আর যেটা পান্ডুয়া নিয়ে বলছেন ওটা আজ আলোচনা হয়েছে, ডিও সাহেবকে বলা হলো আর যেখানে কি আরও আছেন ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হলো, ওটা দেখছেন।
আপনারা তো আজকে বিভিন্ন ব্লকে গেছিলেন, সেখানে কোনো অভিযোগ কিছু পেয়েছেন স্যার?
আমরা আজ তো কোনো অভিযোগ পারলাম না, আগে যে ছিল অভিযোগগুলো আমরা দেখেছি, সব ডিসপোজাল হয়ে গেছে। আর পরে আজ যে মিটিং হলো এখন আমরা রিকোয়েস্ট করলাম কি আপনার কোনো পলিটিক্যাল পার্টিকে এখানে কোনো কমপ্লেন হবে তো নিশ্চিত রূপ সে আমরা ওটা যে আমাদেরকে পদ্ধতি আছে, ইসিআইকে যে পদ্ধতি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, কাজ করছে, ওইভাবে সলভ করব।
আজকে হুগলি জেলা শাসকের অফিসে সর্বশিক্ষা ভবনে এসআইআর নিয়ে মিটিং ছিল এবং এই মিটিংয়ে আজকে উপস্থিত ছিল ডক্টর বিশ্বনাথ is, Hooghly জেলার যিনি স্পেশাল রোল অবজারভার হিসাবে যিনি নিযুক্ত হয়েছেন তিনি ছিলেন এবং তার সঙ্গে ছিলেন জেলা শাসক, এডিএমজি এবং ডিস্ট্রিক্ট ওসি ইলেকশন এবং আটটি স্বীকৃত রাজনৈতিক দলের মধ্যে বহুজন সমাজ পার্টি বাদে সমস্ত রাজনৈতিক দলই উপস্থিত ছিল। এবং হুগলি জেলায় পাঁচ হাজার দুশো সাঁইত্রিশটি বুথ আঠেরোটা বিধানসভায় এবং সাতচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার নিরানব্বই জন ভোটার আছে। এবং এই ভোটারের মধ্যে এসআইআর যে ফর্ম ডিস্ট্রিবিউশন করা হয়েছিল সেই ফর্ম কালেকশন করে এবং ডিজিটাইজেশন যে বিএলওরা সারা হুগলি জেলায় দুশো পাঁচ হাজার দুশো সাঁইত্রিশটি বুথের বিএলওরা সেটা আপলোড করেছে, ninety eight point nine ninety five percent ইতিমধ্যে ডিজিটাইজেশন হয়েছে এবং ওয়ান পার্সেন্ট এখনও বাকি আছে, সেগুলো করা হবে। এবং রাজনৈতিক দলের থেকে সেভাবে কোনো অভিযোগ আজকের এই সবাই কেউ করেনি এবং হুগলি জেলার কাজ অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে। এবং সেখানে স্পেশাল যিনি অবজার্ভ রোল অবজারভার হিসাবে ডক্টর বিশ্বনাথ এসেছিলেন, উনি জানিয়েছেন যে পলিটিক্যাল পার্টির মিটিংয়ের আগে হুগলি জেলার কিছু বিএলওর সঙ্গে তিনি ইন্টারাকশন করেছেন এবং সেখানে বিএলও যেমন ইলেকশন কমিশন একটা অর্ডার করেছে যে যে বুথগুলোতে দশ জনের কম মৃত ব্যক্তি সেগুলোকে ভেরিফাই করার জন্য ইআরও লেভেল, এই ইআরও লেভেল থেকে। তো সেখানে ডক্টর বিশ্বনাথ তিনি বলেছেন যে এরকম কয়েকটি বুথে যেখানে মৃতর সংখ্যা দশের নিচে তাদের মধ্যে কথা বলেছেন এবং কয়েকজন বিএলও এবং কনফিডেন্টলি তাকে জানিয়েছেন যে বিএলওদের তিনি ফোন করেছিলেন যে একজনের এক্সাম্পল উনি বললেন যে একটি বিধানসভায় একজন বিএলও তার বুথে পাঁচজন মারা গেছেন এবং তাকে বলেছে, বলে স্যার আপনি থার্ড পার্টি কোনো আধিকারিককে দিয়ে এনকোয়ারি করাতে পারেন, একজন মৃত ব্যক্তি বাড়বেও না এবং একজন কমবেও না, তবে এই ব্যাপারে তো তিনি রোল সুপার অবজারভার হিসাবে এসেছেন ডক্টর বিশ্বনাথ is. তো তিনি অত্যন্ত সন্তুষ্ট হুগলি জেলার কাজে এবং তার সঙ্গে তিনি জানিয়েছেন এরপরেও যদি কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ থাকে তো সেই অভিযোগগুলো তারা জানালে বিএলওদের যে অ্যাপস যেটা দেয়া হয়েছে সেখানে রেকটিফিকেশনের জন্য এডিটিং অপশন দেওয়া হয়েছে, তো কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, যদি কোনো রাজনৈতিক দলের কাছে এই ধরনের কোনো অভিযোগ আসে, তারা ইলেকশন ডিপার্টমেন্টে ইলেকশনের এই এসআইআর এর কাজে যারা যুক্ত আছে তাদেরকে জানালে তারা অবশ্যই সেগুলো তদন্ত করবেন এবং তদন্ত করে সঠিক যাতে খসড়া তালিকা বেরোয় তার জন্য তারা পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করবেন। এবং আজকের মিটিংয়ে সেইভাবে কোনো রাজনৈতিক দলের থেকে, বিশেষ করে হুগলি জেলার ক্ষেত্রে কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দলই করেনি এবং এসআইআর এর কাজে সমস্ত রাজনৈতিক দল এবং জেলা প্রশাসনের কাজে অত্যন্ত সন্তুষ্ট এবং যিনি রোল অবজারভার তিনিও হুগলি জেলার কাজে আমাদের সবাই তিনি সন্তোষ প্রকাশ করেছেন। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে তিনি বলেছেন ইলেকশন কমিশনের নজরে আনতে এবং সেগুলো অবশ্যই ষোলো তারিখে খসড়া তালিকা প্রকাশের আগে সেগুলো রেকটিফাই করে একটা নির্ভুল খসড়া তালিকা প্রকাশ করার জন্য চেষ্টা করবেন এবং তার পরবর্তী সময়ে যদি কোনো অসুবিধা থাকে তখন ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্মের মাধ্যমে এই কাজগুলো করার জন্য আরও এক মাস সুযোগ থাকছে। কারণ ষোলোই ফেব্রুয়ারি ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ হবে তারপর থেকে সেটা ষোলোই জানুয়ারি পর্যন্ত সেই খসড়া তালিকায় নাম তোলা, আপত্তি করা এবং সংশোধনের জন্য প্রক্রিয়া থাকবে। অতএব একজন প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায় এবং একজন অনুপযুক্ত ভোটার যাতে তালিকা না ওঠে তার জন্য নির্বাচন কমিশন অত্যন্ত দৃঢ়ভাবে এই কাজ তারা করবেন এবং আমরা রাজনৈতিক দলও তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করব।
বৈঠকে বলতে গেলে যে বিষয়গুলো উপস্থাপন করা হলো আমাদের পক্ষ থেকে, আমরা যে সকল বুথগুলো আমরা চিহ্নিত করেছি, যে বেশ কিছু বুথ আমরা দেখতে পাচ্ছি যে সকল বুথগুলোতে দু হাজার দুই থেকে আজ পর্যন্ত মৃত ভোটারের সংখ্যা যারা মানে মারা গেছে, কোথাও পাঁচ, কোথাও তিন, এগুলো আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। দুই হচ্ছে বেশ কিছু জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি, ফর্ম যেমন জমা পড়েছিল, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা দেওয়ার বিষয় ছিল, ফর্ম দেওয়ার বিষয় ছিল মানুষের বাড়ি বাড়ি, সেই জায়গায় আমরা এর আগেও অবজেকশন দিয়েছিলাম যে কোনো এক জায়গায় বসে, কোনো সংগঠনের অফিসে বসে ফর্ম জমা মানে ফর্ম দেওয়ার, ফর্ম বিলাচ্ছিল।
তোলা। হুম।
আবার আমরা এখন দেখতে পাচ্ছি ঠিক কোনো না কোনো সংগঠনের অফিসে বসে, কোনো ক্লাবে বসে জমা নেওয়া হচ্ছে, মানে মানুষের কাছ থেকে, ভোটারদের কাছ থেকে ফর্ম জমা নেওয়া হচ্ছে।
হুম।
বিএলওরা বলে দিচ্ছে অমুক স্থানে অমুক সময় থাকবো, সেই জায়গায় এসে আপনারা ফর্ম দিয়ে যাবেন যারা যারা এই ফর্ম নিয়েছে, এনামুরেশন ফর্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই সব বিষয়গুলো ওনাদের কাছে রাখলাম। ওনারা বেশ কিছু বুথ আমরা বলে দিয়েছি, সেই বুথগুলো ওনারা লিখিত করেছে। আগামী দিনে ওরা বললো জায়গাগুলো সর্ট আউট হবে।
কারা ছিল মিটিংয়ে, কারা ছিল?
মিটিংয়ে অবশ্যই ডিএম সাহেব ছিল, সঙ্গে নতুন পর্যবেক্ষক এসছে, তার সঙ্গেও পরিচয় হলো, এবং অন্যান্য রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তারাও ছিল।
মানে এসআইআর নিয়ে আপনাদের কোনো আপত্তি বা সংশোধনের জায়গা কিছু বলেছেন আপনারা?
আমাদের বিষয়ে যেসব বিষয়গুলো রুটিন একটা ইয়ে থাকে, ওনাদের সঙ্গে বৈঠক থাকে, সেই রুটিন বৈঠকই ছিল।
হুম। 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 হুম।
বৈঠকের ভিতরে যেই আমাদের যেই যেই সমস্যাগুলো ছিল সেগুলো আমরা তুলে ধরলাম, ওনারা বললো এগুলো আমরা দেখে নেব, আর নতুন যা বিষয় আসবে আগামী দিনে আবার বৈঠকে সেগুলো জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা। হুম। ফর্ম কীরকম জমা পড়েছে, কতটা আপলোড হয়েছে?
বেসিক তো আমরা যেটা দেখেছি, ফর্ম বেশ গত কিছুদিন আগে যে বৈঠক ছিল সেই বৈঠকে যে তথ্য দেওয়া হয়েছিল আটাত্তর শতাংশ মতো ফর্ম জমা হয়েছে। এখন কারেকশান চলছে, সব আপলোডও আপলোডের সংখ্যাটা কিছুটা কম আছে, হ্যাঁ পুরো সম্পূর্ণ হয়নি, ওটা কিছুটা কম রয়েছে।
মানে ডিজিটাইজ এখনও পুরোটা হয়নি,
বললো যে এর এটা এই আজকালের ভেতরেই নাকি ওটা খুব ভালো গতি পেয়ে যাবে।
মানে যে সময়টা বাড়ানো হয়েছে তাতে অনেকটা কাজ হবে।
হ্যাঁ, তাতে অনেকটা কাজ হচ্ছে, উনিও প্রশংসা করছে, বিএলওদের প্রশংসা করছে, কিন্তু ওই প্রশংসার মধ্যেও যেসব জায়গাগুলো সমস্যা রয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি।
এই সর্বভারতীয় ক্ষেত্রে যে দলগুলো ইয়ে আছে এবং রাজ্যের ক্ষেত্রে যারা আছে তাদের নিয়ে এই তো এটা রুটিন মিটিং, আগেও হয়েছে দু তিনবার। এই যে কাজ চলছে এসআইআরে তার একটা রিপোর্টিং হয়।
অবজারভার এসেছে।
আর আজকের মিটিংয়ের বৈশিষ্ট্য ছিল বাড়তি, যেটা আমাদের এই হুগলি জেলায় যিনি অবজারভার হিসেবে আছেন এই ব্যাপারে, এসআইআর এর ব্যাপারে, তিনি আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন।
কি কি আলোচনা হলো? আপনারা কি বললেন এসআর বিষয়ে?
আমরা তো আমাদের তো একটাই কথা যে ভোটার তালিকা সংশোধনের যে কাজ এক মিনিট। এই ব্যাপারে আমাদের কথা হচ্ছে যে যারা ভোটার তাদের কারোর নাম বাদ না যায়, আর dead voter, shifting voter, doubling যেগুলো আছে সেগুলো বাদ দেওয়া। সেই কাজটা করার ক্ষেত্রে কোথায় কী সুবিধা অসুবিধা সেগুলো আলোচনা হয়েছে। কিছু অভিযোগ বিভিন্ন জায়গায় আছে যে এই কাজগুলো সব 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 জায়গায় সঠিকভাবে হচ্ছে না, সেগুলো আমরা নির্দিষ্টভাবে জানিয়েছি এবং বুথ কোন বুথে এই ধরনের প্রবলেম সেগুলোও জানানো হয়েছে এবং আরও ভবিষ্যতে আরও জানানো হবে।
বুথ ওয়াইজ জানানো বুথ ওয়াইজ।
এটা এখানে যেমন জানানো হচ্ছে, একইভাবে এসডিও লেভেলে এই বিষয়গুলোকে জানিয়ে দেওয়া হচ্ছে।
মানে কত আপাতত ফর্ম গেছে, কত ফিল আপ হয়েছে, এই বিষয়ে কোনো কিছু আলোচনা হয়েছে?
না, এটা তো চলছে প্রক্রিয়াটা।
এখনো পর্যন্ত কত শতাংশ আপলোড করা হয়েছে বা কিছু?
শতাংশ হিসেবে নব্বই নাইনটি পার্সেন্ট করা হয়েছে এরকম বলা হয়েছে। এটাগুলো চলছে। আগামী এবারে তো এক্সটেনশান হয়েছে সাত দিন, সেই হিসেবে আগামী ষোলো তারিখ পর্যন্ত এটা চলবে। আবারও মাঝে আরেকবার বসা হবে, যা বললেন ওনারা, সেখানেও লেটেস্ট রিপোর্টটা আসবে। তার ভিত্তিতে আমাদের একটাই দাবি যে ডেড ভোটার, শিফটিং ভোটার যেগুলো থেকে গেছে সেগুলোকে বাদ দিতে হবে, আর প্রকৃত ভোটার কারোর নাম যাতে বাদ না যায়।